সরকারি যে বেনজিরের যে ব্যাপারটা আসছে, আমাদের আইজিপি বেনজির এত টাকার মালিক, এটা কিন্তু হঠাৎ করে হয়নি বা আপনি এমন না যে একটা সাপের পুকুর থেকে একটা সাপ বের করে বললেন আল্লাহ এখানে তো সাপ পাওয়া গিয়েছে। এটা 10 বছর ধরে আমরা জানতাম, আমরা দেখতাম, পুলিশের পারসেপশন ছিল যে ওনার এক্সট্রাভেগানজা লাইফস্টাইল। বেনজিরের এই ঘটনাটা আমার কাছে একদম মনে হয়েছিল গত নির্বাচনের পরে যেমন ক্যাসিনো কেলেঙ্কারি হয়েছিল, যেখানে ওমর ফারুক চৌধুরী থেকে আরম্ভ করে সম্রাট থেকে আরম্ভ করে যেগুলি করা হয়েছিল, সেরকম কোনো কিছু একটা। দেখেন আপনি আপনার সিনহা সাহেব, তারপর ক্যাসিনো কেলেঙ্কারি, তারপর এই বেনজির, এগুলি আমার কাছে না পলিটিক্সের চেয়েও বেশি মনে হয়েছে যে এখানে কোথাও একটা সরকার বিব্রত বোধ করেছে বেনজির সাহেবদের কোনো পার্সোনাল কর্মকাণ্ডে। এরকম কোনো একটা কাজ বেনজির সাহেব করেছে যেখানে সরকার ওইটা চিন্তা করেছে যে আমি এটা ব্যালেন্স করি, ও বেনজিরকে শিক্ষা দেওয়া দরকার। কিন্তু আপনি আবার দেখবেন যে বেনজিরকে কিন্তু অ্যারেস্ট করা হয়নি। কেন করা হয়নি অ্যারেস্ট? এই কারণে করা হয়নি যে বেনজির আইজি ছিল, বেনজিরের অধীনে এত আন্দোলন থামানো হয়েছে, বেনজিরের হাতে হ্যান্ডকাফ দিয়ে যদি আবার আপনি ভিতরে জেলখানায় দেয়া হয় সেটা ইন্টারন্যাশনাল নিউজ হবে এবং সেখানে পুলিশের মধ্যে কিন্তু একটা রিপারকেশন হবে। কিন্তু এটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না যে বেনজির কিন্তু দুইটা আন্দোলন এবং দুইটা নির্বাচন ওনার যে ভূমিকা ছিল সেটা কিন্তু সম্পূর্ণরূপে পুলিশ কিভাবে মারমুখী ছিল এবং এই সরকারকে ক্ষমতা আনা যায়। সো বেনজির র্যাবে থাকা অবস্থায় যদি 300 মার্ডার হয়ে থাকে বা এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়ে থাকে, এর মধ্যে 200 হয়েছে তো সরকারকে ক্ষমতায় রাখার জন্য। এবং যখন আপনি এই ধরনের অনৈতিক কাজ বা অনৈতিক কাজে এগুলি করবেন বা রাখবেন বা সুযোগ নেবেন, তখন তাদেরকে দুর্নীতি করার সুযোগ দিতে হবে। এই সরকারের রাষ্ট্রীয়ভাবে মদত দুর্নীতি করার সুযোগ দেওয়াটা এটা খুবই স্বাভাবিক যে পুলিশ দিয়ে যখন আপনি এই কাজ করাবেন, ভোট ডাকাতি করাবেন বা অন্য কিছু করাবেন, আমলাদেরকে দিয়ে যখন অন্য কাউকে বড়লোক বানানোর চেষ্টা করবেন, সেগুলো হবে। বাট আমার একটা প্রশ্ন, সেটা যেহেতু দিলীপ ভাই বা দাদা 64 সাল থেকে আজকে বাংলাদেশের রাজনীতি, আমি আসলে জানতে চাই যে 64 যে রাজনীতিবিদরা কিছু টাকা পয়সা কামাই করে অনেক করে, because তাদের অনেক আনসিন খরচও থাকে, আবার ব্যক্তিগতভাবে তারা অনেকে একটু ল্যাভিশ লাইফ লিড করে, ঠিক আছে। না, আমি একটা জিনিস জানতে চাই, আমি মানে মানে রাজনীতি থেকে, যে এস আলমকে 30-40 হাজার কোটি টাকা মালিক করে দিয়ে, আজিজ খানকে সিঙ্গাপুরে বিলিয়নিয়ার বানিয়ে দিয়ে, বা বড় বড় এই যে দরবেশবান যা বলেন এদের আত্মীয় স্বজনরা ওমানে 200 কোটি টাকা খরচ করে ম্যারেজ অ্যানিভার্সারি করছে, এই করছে, মহিউদ্দিন খান আলমগীর এই ব্যাংকে ফেললো, তো 200 কোটি টাকা ক্রেডিট কার্ড নিল, এগুলি করে আওয়ামী লীগের লাভ কি, সরকারের লাভ কি? সরকার তো টাকার কোনো অভাব নাই। এই 30 40 50 হাজার কোটি টাকা যেটা দেখি আমরা, এই যে দেখলাম 3,500 কোটি টাকা এস আলম ভ্যাট দেয় নাই, আবার 2,000 কোটি টাকা সুদ মওকুফ হয়েছে নজরুল সাহেব এস আলমের মিলার, এস আলমের অনেক বেশি, তো এস আলম তো টাকার অভাব নাই। আবার 10,000 কোটি টাকা দেখলাম ইসলামী ব্যাংকের নথি চেয়েছে, নাবিল গ্রুপ নামে কোন টাকা খেয়ে বসে, এগুলি তো কিছুই না। এর আগে কোনো একটা মন্ত্রী দেখলাম 260টা বাড়ি লন্ডনে, এবং সেটা আপনার ব্লুমবার্গে আসছে, যদিও মন্ত্রী সাহেব বলার চেষ্টা করেছেন যেটা আমার আত্মীয় স্বজনের, বাট আপনি গেলে দেখবেন যেগুলি সব কোম্পানির কোনো আত্মীয় নাই, এগুলি সব 2000 সাল থেকে কোম্পানি করা।
আমার প্রশ্নটা এইটা যে দাদা, আমার এই যে এস আলমের এত টাকা বা আজিজ খানের এত টাকা বা দরবেশ সাহেব বলেন বা এদের বলেন এত টাকা দিয়ে, এই টাকা যদি আওয়ামী লীগ 300 আসনে 10,000 কর্মীরা 1 লাখ টাকা করে দিত, তাও তো ঘরের টাকা ঘরে থাকতো। এই টাকা থাকার পরে এই চায়না থেকে আমরা এত অল্প টাকা পাই, এই টাকা আমি এটা বুঝি না যে এইটার রিজনটা কি, কেন?
আচ্ছা, না, ব্যারিস্টার পার্থ একটা, হ্যাঁ, জি, না, আমি ভাবছিলাম যে আপনি যেহেতু প্রশ্নটা করছিলেন, সেই প্রশ্নটার জবাব আমরা জনাব দিলীপ বড়ুয়া থেকে এক লাইনে শুনবো কিনা, যে আসলে মাত্রই কিছু লোকের।
শেষ করি তোমাদের। হ্যাঁ বলেন না প্লিজ, বলেন, আপনি বলেন, জিজ্ঞেস করেন। না না, আমি আরেকটা আরো কিছু আছে যে আমি আরো কিছু জিজ্ঞেস করতে চাই।
জি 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 জি, আপনি শেষ করেন।
যেমন বেসিক ব্যাংকের বাচ্চু সাহেবকে আমি জেল খাটাতেই পারলাম না, আমি নিজে জেল খেটে ফেললাম।
জি,
হ্যাঁ, উনি যে 5,000 কোটি টাকা, উনার দুদক ডাকে উনার সাথে, উনাকে 5,000 কোটি টাকার করাপশন করতে দিয়ে সরকারের কি লাভ? সরকার তো ক্ষমতাই আছে, সরকারের জন্য তো টাকা কোনো ইস্যু না। তা আমি বুঝি না ইন্ডিভিজুয়াল এদেরকে দিয়ে পয়সা কামিয়ে দিয়ে, যে আপনি বললেন যে সরকার এখানে ভাগযোগ করে, এখানে আমার মনে হয় সরকার এখান থেকে ভাগ করতে হবে কেন? বাংলাদেশে প্রধানমন্ত্রী বলেন বা ক্যাবিনেট বলেন, পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল, এনারা যা ইচ্ছা তাই করতে পারেন, কেউ ওনাদেরকে জিজ্ঞেস করবেন না। তো কে কোথা থেকে কোথায় টাকা কামাই করবে না করবে, কিন্তু এই যে ইন্ডিভিজুয়াল লোকগুলিকে এত টাকার মালিক করে, তাহলে আপনি বলেন বেনজিরের এগেনস্টে আপনি যেই 1500 কোটি টাকার কথা বলছেন, পত্রিকা খুলেই যখন দেখেন একজন ব্যবসায়ী 10,000 কোটি টাকা ব্যাংক লুট করেছে, তাহলে আপনি কিভাবে সরকারকে আমি ক্রেডিট দেবো? তাহলে আমার বুঝতে হয় যে নিশ্চয়ই এই বেনজির এমন কোথাও ব্লাবার মাউথ এমন কোথাও এমন কোনো কথা বলেছে, এমন কিছু বলেছে যার কারণে সরকারের উচ্চ পর্যায়ে ব্যক্তিগত রাগ হয়ে এই কাজ করছে। আবার আপনি আজিজ সাহেবকে তো ধরছেন না যেখানে আমেরিকা বলছে, আবার আপনি অন্য কাউকে ধরছেন না। So I am very confused যে আমাকে যদি দাদা ক্লিয়ার করেন, আপনি এত বড় পলিটিশিয়ান, আমাদের জন্মের আগে 64 সাল থেকে রাজনীতি করেন, আমি আসলেই বুঝি না যে এইটা। প্লাস আরেকটা কথা বলি খালেদ, যে এই যে বেনজিরের এই ঘটনার পরে পুলিশের মধ্যেও তো একটা রিয়াকশন হবে যে ভাই আমরা কয় টাকার নিলাম, আমরা কয় টাকার করলাম, এখানে হাজার হাজার কোটি টাকা নিয়েছে, আমরা তো ক্ষমতায় রাখি, কারণ এই সরকারকে তো ক্ষমতায় রাখছে পুলিশ আর ইন্ডিয়া, এছাড়া তো আর কেউ, আর আওয়ামী লীগের কর্মী,
ওকে ওকে, আমার কাছে মনে হয় ব্যারিস্টার পার্থ এটা পুরোপুরি পরিষ্কার। আমরা অন্য প্রশ্নে এবং প্রসঙ্গে যাওয়ার আগে জনাব দিলীপ বড়ুয়া থেকে শুনতে চাই যে আসলে সরকারের কি লাভ কতিপয় ব্যক্তিবর্গকে বিশেষ ধরনের সুযোগ দিয়ে, সেটা দুর্নীতি হোক বা বিভিন্ন ঘুষ সেটা কারণটা কি, সরকারের আসলে কি লাভ?
মানে হাজার হাজার কোটি টাকা।
জনাব দিলীপ বড়ুয়া।
সরকারের হিডেন কোনো এজেন্ডা থাকতে পারে, আমরা হয়তো জানি না, কিন্তু এটা তো আপনার ঠিকই যে শুধু তাই না, আপনি যদি প্রত্যেকের একটা বায়োডাটা নেন, কার কত অ্যাসেট আছে, পুলিশ, বড় বড় পুলিশ অফিসারদেরকে বা আমরাদের বা মিলিটারি আমরাদের, হ্যাঁ, এই সমস্ত জায়গাদের বিষয়গুলা দিয়ে যদি দেখেন যে হিডেন কোন ফোর্সেস যে যদি তাদেরকে প্যাট্রোনাইজ না করতো, তাহলে আজকে এই অবস্থার সুযোগ তারা নিতে পারতো না।
হুম হুম
এস আলমকে যা করছে, এই যে ধরেন আমার জানা মতে একটা ঘটনা বলি, সেটা ছোট্ট ঘটনা।
হুম
সেই ইত্তেফাকের পাশে একটা জেলা আনসার ইউনিয়নের অফিস, বিরাট পুরানো হিন্দু বাড়ি, এটা ইয়াতে ছিল।
শত্রু সম্পত্তি ছিল, সেই সম্পত্তিটা আপনার আইনের পেসে আপনার এসআরএমকে দিয়ে দিচ্ছে, সেটার দামও হবে 500 কোটি 600 কোটি টাকা। তাহলে প্রশ্নটা হচ্ছে, এরা হলো যে সুবিধাভোগী, কেন রাষ্ট্র, কেন সরকার তাদেরকে এই সুবিধাগুলো দিচ্ছে? এবং আজিজ মোহাম্মদ খান, তাদের আগে কি সম্পদ ছিল?
আজিজ খান।
আজিজ খান এর আগে কি সম্পদ ছিল? এখন যে আপনার মানি ট্রান্সফার করে সিঙ্গাপুরে ব্যবসা করতেছে, হ্যাঁ, নীরবে নিভৃতে, আবার বাংলাদেশের সমস্ত সুযোগ সুবিধাও নিচ্ছে, হ্যাঁ, কিভাবে আপনার গ্যাস আনবে, তেল আনবে, জ্বালানি, এগুলো সেই বড় বড় সাপ্লায়ার, সেই হিসাবে। আর আমাদের উপদেষ্টা
না না, কিন্তু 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 জনাব দিলীপ বড়ুয়া, আপনি যখন শিল্পমন্ত্রী 2009 থেকে 2014-তে, আমার যদ্দূর মনে আছে জনাব আজিজ খান এই সিঙ্গাপুরে যাওয়ার প্রক্রিয়া এবং তার সামিট গ্রুপের মধ্যে থেকে তাদেরকে বিভিন্ন রকম সরকারি কাজের সাথে সম্পৃক্ত করা through quick rentals and other stuff, সেগুলি হইতেই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি তো ক্যাবিনেটে ছিলেন, what did you do then?
আমরা তো প্র্যাকটিক্যালি জানতাম না রে ভাই, সব কথাকে ক্যাবিনেটে আলোচনা হয়। আর আমরা আমাদের সম্পর্কে অনেকে রিডিং আছে, কাজে আমাদেরকে এগুলো তো অ্যাপ্রোচ করে নাই।
হুম
হ্যাঁ, আমি বলতে পারি আমার আমলে একটা বড় প্রজেক্ট ছিল, যে প্রজেক্টটা অন্য ওই সময় অন্য কোনো প্রজেক্ট হয়নি, সেটা হলো শাহজালাল ফার্টিলাইজার ফ্যাক্টরি।
হুম
সেটা নিয়ে তো কোনো কেলেঙ্কারি নেই, সেটা নিয়ে তো আমরা ওই সাপ্লায়ারকে বলি নাই তুমি মাল খারাপ খারাপ দিও, আমরা সাপ্লাই ক্রেডিটস এর মধ্যে পড়লো আমি বলে দিছি যে আপনার
হুম হুম। তার মানে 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 বাংলাদেশের ক্যাবিনেটেও কয়েক ধরনের মন্ত্রী আছে যাদেরকে প্রধানমন্ত্রী আস্থায় নেন বা প্রধানমন্ত্রী আস্থায় নেন না। কারণ আপনি যেহেতু বলছেন জানি না, কারণ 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 সামিট গ্রুপের বিভিন্ন কার্যক্রমে রাষ্ট্রীয় কার্যক্রমে অন্তর্ভুক্তি হওয়াটা শুরু কিন্তু 2009-10 থেকে ব্যাপকভাবে, তারও আগে ছিল কিন্তু তারপরে এটা ব্যাপকভাবে তারা সম্পৃক্ত হয়েছে।
Khaled, আমি একটু মাঝখানে কথা বলি, যদি দাদা একটু পারমিশন দেয় আমি একটু কথা বলি।
জি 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 বলেন। জি বেশ, পার্থক্য একটু শুনি। জি পার্থ।
আসলে ব্যাপার কি, আমি দাদাকে আমি অ্যাড করি যে দাদা জানতেন না, আসলে দাদা জানবেন না, because এরা ডিফারেন্ট লিগের কাজ করে, এরা অনেক উপরের লেভেলে কাজ করে। এনাদের যে ধরা ছোঁয়ার জায়গা, এনাদের ব্যুরোক্রেসিতে যে হাত, এনাদের করলেই দাদা জানবেন না, নিচের দিকে অনেকে জানবেন না। এই কারণেই one of the major reason আপনি দেখবেন যে দাদা বললো 80% এমপি করাপ্টেড। কেন করাপ্টেড? Because corrupted হলে you don't ask questions, আপনার অপিনিয়ন থাকে না।
হুম হুম।
আপনি দেখেন এমপিরা কারা, এই যে ইয়াবা বদি, বিচ্ছু শামসু, মমতাজ, এই ক্রিকেট প্লেয়ারদের নিয়ে আসতেছেন।
না কিন্তু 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 বেরসে পার্থ, না না, কিন্তু কিন্তু বেরসে পার্থ, আপনার কাছে কি মনে হয় না যে করাপ্টেড পলিটিশিয়ানসদের মেইন পলিটিক্সে ইন্ট্রোডিউস করা এইটা মোটামুটি ভাবে বেগম খালেদা জিয়া 91 সালে যাদেরকে মনোনয়ন দিলেন তাদের মাধ্যমে এটা অনেকটা প্রকাশ হলো যে তারাই আসলে আসবে এখন?
আমি বলি এই
আপনি যদি 91 সালের বেগম খালেদা জিয়ার নমিনেশন দেখেন।
না না, আপনি আপনি 91 সাল থেকে বলেন কেন, আপনি 80 সাল থেকে যান না, এটা তো স্টার্ট 80 সাল থেকে হয়েছে। এবং কিন্তু হয়েছে কি সেই সময় ইনস্টিটিউশন গুলি করাপ্টেড হয় নাই, সেই সময় যে কাজগুলি হয়েছে। আপনি কি শুনতে পাচ্ছেন খালেদ আমার কথা?
না না, পরিষ্কার পরিষ্কার পরিষ্কার, আপনি বলে যান, পরিষ্কার শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমার কথাটা হলো ইনস্টিটিউশন গুলি আজকে আপনি দেখেন, আজকে chief justice, ex chief justice আপনার দেশ থেকে ভেঙে চলে যাচ্ছে। আজকে পুলিশের বেনজির সাহেব আইজি করাপ্টেড বাংলাদেশে, এক্স আর্মি চিফ করাপ্টেড। দেখেন ইনস্টিটিউশন গুলি ভেঙে যাচ্ছে। আপনার মন্ত্রী খালেদ, আপনি অবাক হবেন, আপনার যেই ছেলেটা আমার কাছে আজকে এসেছে এই নিয়ে, সে একজন সাংবাদিক, আমি নিচে জিজ্ঞেস করছিলাম যে অর্থমন্ত্রীর নাম কি, বলতে পারে নাই।
হুম হুম
আজকে বাংলাদেশে অর্থমন্ত্রীর নাম মানুষ বলতে পারে না, আমি জানি না দাদা যা চিনেন নাকি। প্ল্যানিং মিনিস্টারের নাম মানুষ বলতে পারে না, পানি মন্ত্রীর নাম মানুষ বলতে পারে না। This people are unimportant, MPs are unimportant. কেন? Because আপনি যখন সবাই আনইম্পর্টেন্ট হবেন, আপনি অনেক কাজই করতে পারবেন, আপনাকে কেউ প্রশ্ন করবে না। আজকে সিনিয়র পলিটিশিয়ান, আমি যেটা বলতে যাচ্ছিলাম, এত আনইম্পর্টেন্ট লোক এফডিসি থেকে, বিকেএসপি থেকে ধরে ধরে আপনি এমপি বানাচ্ছেন, তো এরা তো প্রশ্ন করে না, because এরা ওভারওয়েলম যে আমার কি যোগ্যতা, আমি এমপি হয়ে গিয়েছি, সো আমি 2 লাখ টাকা বেতন পেয়ে একটা গাড়ি চালাই, আমি ঘুরে বেড়াই।
হুম
তো সুতরাং এইটাকে জেনে শুনে এরকম করাপ্টেড করা হচ্ছে বা ইনস্টিটিউশন গুলিকে করাপ্টেড করা হচ্ছে, যাতে করে আপনি স্মুথলি এই কাজগুলি করতে পারেন। কিন্তু আমার প্রশ্নটা এক জায়গাতেই, যে এটা বাংলাদেশ আজকে যদি সরকার মনে করতো যে না আমি এটার বিচার করব, সরকার ইকোনমিক রিজন আইন পাশ করতো যে যাদের কর্মকাণ্ডের জন্য বিদেশের মাটিতে আমাদের অর্থনৈতিক ভাবমূর্তি নষ্ট হয় তাদের বিরুদ্ধে অর্থনৈতিক রাজাকার হিসেবে আমরা করি।
হুম। না, আমার মনে হয় যে আপনি, আমার মনে হয় যে আপনি,
আজকে আমি শেষ করি একটু, আজকে ব্লুমবার্গ পত্রিকায় আসে যে বাংলাদেশের মন্ত্রী 260টা বাড়ি।
আমার মনে হয় যে আপনি, জি জি। হুম
আজকে বিদেশে আসতেছে এসালম সেন্ট্রিয়াম কিনে নিয়েছে মালয়েশিয়াতে হোটেল, তো এদের রাষ্ট্রের বাইরে অসুবিধা হচ্ছে না। তো আমি সেটাই বলার চেষ্টা করছি যে আমরা যেটা দেখি যে ভাই দাদা যেটা বলে যে কেন এদেরকে বানানো হয়, কেন ব্যুরোক্রেসি করাপ্টেড হচ্ছে, কেন আমলারা করাপ্টেড হচ্ছে, কেন পুলিশ, সো that আপনি তাদেরকে দিয়ে অনেক কাজ করাতে পারেন এবং আপনি প্রশ্ন জিজ্ঞেস করেন না।
হুম হুম।
এই কারণে সরকারকে প্রশ্ন কেউ জিজ্ঞেস করলে সরকার রাগ।
না না, কিন্তু